তোমার সাথে হাসছে, খেলছে, কথা বলছে, কিন্তু গুরুত্ব দিচ্ছে না। যে সবার কথা শোনে, নিজে কথা কম বলে। মানুষ গোমড়ামুখো মানুষকে পছন্দ করে না। হ্যালো বন্ধুরা, যদি তুমি চাও যে তোমাকে সবাই গুরুত্ব দিক আর তুমি সবার মাঝে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠতে পারো, তাহলে আজকে আমার বলা চারটে পয়েন্ট অবশ্যই ফলো করো। কারণ এই চারটে পয়েন্ট যদি তুমি ফলো করো তাহলে তোমাকে সবাই গুরুত্ব দেবে, সবার কাছে তুমি একটা গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠতে পারবে। সেটা হয়ে যাক বন্ধুত্ব বা সেটা হয়ে যাক প্রেম। চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর মধ্যে সব কিছু নিয়ে আলোচনা করছি। যদি তুমি চাও যে তুমি সবার মাঝে একটা গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠবে, তাহলে প্রথমেই যেই কথাটা তোমাকে মাথায় রাখতে হবে সেটা হলো তোমাকে আগে গুড লিসনার হতে হবে। তার মানে কি? যে সবার কথা শোনে, নিজে কথা কম বলে। তুমি যদি তোমার কথা সবাইকে শুধু বলতে থাকো, তুমি কারো কথা না শোনো, তাহলে কিন্তু তোমাকে সব মানুষ এড়িয়ে চলে যাবে। সেটা হয়ে যাক বন্ধু বা সেটা হয়ে যাক তোমার প্রেম বা ভালোবাসার মানুষ। তুমি যদি সবসময় বলতেই থাকো আমি এটা করব, আমি ওটা করব, আমি সেটা করব, আমি এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, কেউ শুনবে না। সবাই চায় যে আমি বলি। এবার তুমি যদি সেখানে একজন শোনার মতন মানুষ থাকো, যে সবার কথা মন দিয়ে শোনে, আর সেই মন দিয়ে শোনা শুধু নয়, তার উদ্দেশ্যে কিছু কমেন্টও করে, তাহলে সেই মানুষকে সবাই পছন্দ করে, সবাই গুরুত্ব দেয়। কারণ মানুষ চায় যে তার কথা কেউ শুনুক, আর তুমি সেই শোনার মতন মানুষ, তো তোমাকেও মানুষ পছন্দ করবে যদি তুমি একজন ভালো শ্রোতা হও। তো বি এ গুড লিসনার, বুঝলে? সেকেন্ড পয়েন্ট, সব সময় অতিরিক্ত সহজলভ্য হয়ে উঠবে না। দেখবে সেটা যদি বন্ধুত্ব হয় বা কোনো একটা ফ্রেন্ড সার্কেল গ্রুপ বা তোমার প্রেম ভালোবাসা, যেখানেই হোক, তুমি যদি বেশি অ্যাভেলেবেল হয়ে যাও সেই মানুষগুলির কাছে, একটা সময় পর গিয়ে তুমি সেখানে আর জায়গা পাচ্ছ না। সেইখানে সেই মানুষগুলো তোমাকে আর গুরুত্ব দিচ্ছে না, তোমাকে সেই সম্মানটা দিচ্ছে না যেটা তুমি ডিজার্ভ করো। কারণ একবার তুমি নিজেই এটা চেষ্টা করে দেখো, তুমি একটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে রোজ যাচ্ছ, রোজ যেতে যেতে সেই মানুষগুলোর কাছে তুমি আর সম্মান পাচ্ছ না।
সেই গুরুত্বটা তোমাকে দিচ্ছে না কেউ। নর্মালি তোমার সাথে হাসছে, খেলছে, কথা বলছে, কিন্তু গুরুত্ব দিচ্ছে না যে আয় একটু বস, কথা বলছি, শোন, না দেবে না। আর তুমি ধরো তোমার প্রেম ভালোবাসার ক্ষেত্রে সে যখন তখন ডাকছে, সে তুমি তখন তখন তার কাছে চলে যাচ্ছ, যখন যেখানে ডাকছে এখানে চলে আয়, ওখানে চলে আয়, সেখানে চলে আয়, চলে যাচ্ছ, একদম জায়গা পাবে না। তুমি যদি এমন হও যে আমার আজকে সময় নেই, আমি পারবো না, আমি কাল আসবো, পরশু আসবো, যখন বলবে আজকে হবে না, এইরকম হতে হবে, যাতে তোমাকে মানুষ ডাকে, তোমাকে মানুষের দরকার পড়ে। তুমি যদি অল টাইম অ্যাভেলেবেল থাকো তাহলে মানুষের দরকার হোক আর অদরকার হোক তোমাকে তো পেয়েই যাচ্ছে, তাই না? তাই সব সময় সহজলভ্য হতে যাবে না। থার্ড পয়েন্ট, সব সময় মুখে একটা হালকা হাসি রাখো। সবসময় গোমরা মুখো পছন্দ করে না কেউ। মুখে হালকা হাসি রাখলে, হেসে কথা বললে মানুষ সেটাকে বেশি নেয়। আর তুমি যদি গোমড়া মুখো হও, একগুঁয়ে টাইপের হও, বা তুমি এমনভাবে কথা বলছো যেখানে মানুষ তোমার সামনে কথা বলতে ভয় পাচ্ছে, তো সেই রকম মানুষেরা তোমার সামনে বেশি একটা কথাবার্তা বলবে না, তোমাকে সেই দলে সামিল করবে না, বা তোমার সাথে কোনো কথা শেয়ারও করবে না, ঠিক আছে? মানুষ গোমড়ামুখো মানুষকে পছন্দ করে না, যে একটু হেসে কথা বলে, সে শয়তান হলেও তাকে পছন্দ করে। সে যদি কোনো একটা খারাপ কথা বলে সেটাও কিন্তু পছন্দ করে, সে হেসে কথা বলছে তাই, ঠিক আছে? তাই হেসে কথা বলো, মুখে সর্বদা একটা স্মাইল রাখবে। যেমন শ্রীকৃষ্ণা, তার মুখে দেখবে অল টাইম একটা স্মাইল আছে, সে সবসময় ঠান্ডা, সবসময় কুল, মুখটা দেখলেই মনে হবে যে তার কাছ থেকে কিছু পাচ্ছি, ঠিক আছে? তো সেই রকম হতে হবে তোমাকেও। লাস্ট পয়েন্ট, তুমি যদি হও পজিটিভ ব্যক্তি তাহলে মানুষ তোমাকে পছন্দ করবে, তাহলে মানুষ তোমাকে গুরুত্ব দেবে। আর তুমি যদি প্রত্যেকটা সময় নেগেটিভ কথা বলো, এই এটা না হবে না, ওইখানে যাস না, কি হবে, কাজ হবে না, পারবি না, তোর দ্বারা কিছু হবেই না, একদম পছন্দ করে না মানুষ। মানুষকে মোটিভেট করো, আরে তুই কর না, আছিস, তুই পারবি, চেষ্টা করলেই পারবি, সব হবে তোর দ্বারা। সে না পারলেও তোমাকে পছন্দ করবে, না পারলেও তোমাকে গুরুত্ব দেবে, না পারলেও সে তোমার কাছে এসে সব কথা বলবে। একবার যদি তুমি তাকে ডিমোটিভেট করে দাও না, একটা নেগেটিভ কথা বলে দাও না, তাহলে সে আর তোমার কাছে আসবে না। সে জানবে যে ওর কাছে গেলেই না ও আমাকে নেগেটিভ কথা এমন বলবে যে আমার কাজটা হলোই না। যেমন আমার একটা বন্ধু, একটা বন্ধুর উদাহরণ দিই, আমার একটা বন্ধু, আমি বাইক কিনতে গিয়েছিলাম, তো আমার একটা বন্ধু আমাকে বললো, আরে টাকাটা রেখে দে, টাকাটা পকেটে রেখে দে, কাজে দেবে, বাইক কেনাটা হলোই না, ঠিক আছে, আমাকে ডিমোটিভেট করে দিল। তো সেই রকমই তুমিও ওই রকম মানুষদেরকে পছন্দ করবে না যে তোমাকে ডিমোটিভেট করছে, আর কেউই পছন্দ করবে না। তাই নিজে একটা পজিটিভ মানুষ হও যে সবসময় পজিটিভ কথা বলবে, বুঝলে? দেখবে এই কথাগুলো মনে করে চলো, সবাই তোমাকে পছন্দ করবে, সবাই তোমাকে গুরুত্ব দেবে। প্রেম হোক, ভালোবাসা হোক, বন্ধুত্ব হোক। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।